এটাও আমি এখনো আসি নাই, ইনশাল্লাহ সেদিকেও যাব। কি কন আপনারা বলেন, এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে? ডক্টর মরিস বুকাইলি ইসলাম গ্রহণ ইসলাম গ্রহণ করলেন, কোরআনে কোনো ভুল পেলেন না। ডক্টর শিব শক্তি সুরবজি আশি কোটি কোটি হিন্দুদের ভগবান সেই সময় ছিলেন। হায় হায়, তিনি গভীর রাত্রিরে কোরআন থিসিস করে, বারোটা ভাষা তিনি পণ্ডিত, কোরআন থিসিস করে একটু ঘুম ধরেছে, ঘুমিয়ে গেলেন, দেখলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কেতাব তুমি গ্রহণ করো, ইসলাম গ্রহণ করো, ইসলাম ছাড়া আর কোনো সংবিধান, ইসলাম ছাড়া কোনো ধর্ম সত্য নয়। ডক্টর শিবশক্তি সঙ্গে সঙ্গে ঘুমের ঘরে কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকালবেলা চিন্তা করলেন, আমি তো মুসলমান হয়ে গেলাম, বিবির মতলবটা কি? শ্রদ্ধা দেবীর কাছে শ্রদ্ধা দেবীর কাছে প্রশ্ন করলেন, হে আমার বিবি শ্রদ্ধা দেবী, আজ থেকে আর বস্তা বস্তা আঙ্গুর পাবো না, আজ থেকে কোটি কোটি টাকার কামাই করার সুযোগ নাই, আমি কিন্তু মুসলমান হয়ে গেছি, তুমি কি বলছো, তোমার অভিপ্রায় কি, তোমার মতামত কি? বিবি শ্রদ্ধা দেবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আমি ঘুমের ঘরে আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। কিছুক্ষণের মধ্যে তার কন্যা ওয়াসফরা নাম, ওয়াসফরা এসে বলতেছেন, আব্বা আমি ভারতের কলেজে আর পড়ব না, আব্বা আমি ভারতের কলেজে আর লেখাপড়া করব না। মেয়েটির কথা শুনতেছিলেন ডক্টর, তার মাও কথা শুনতেছিলেন। কিছুক্ষণের মধ্যে বললেন, আব্বা যান, আম্মা যান, আমি আল্লাহর কালাম স্বপ্নে তেলাওয়াত করতেছি, আর ওই সুবাদে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। উনিশশো ছিয়াশি সালে আমি তখন নওগাঁ আলিয়া মাদ্রাসা ছাত্র ছিলাম। উনিশশো ছিয়াশি সালে ডক্টর ইসলামুল হক নাম রাখা হলো মুসলিম হওয়ার পর, ঠিক কিনা? সম্মানিত পরিচালক সাহেব, আলেম মানুষ আপনারা, জ্ঞানী মানুষ, চারিদিকে আলেম, এই যে আলেম বক্তা মানুষ, আমি বলছি এগুলি আপনারা লিখিলেন, সব হক কথা বলা হচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার এখনো জোরে হয় নাই, দুহাত তোলেন, দুহাত তোলেন সবাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলম, আল হাদিসের আলম, আল কোরআন যেখানে আল হাদিস যেখানে, মিথ্যাবাদী যেখানে, মুনাফিকরা যেখানে, বেপর্দা নারী যেখানে, সত্যবাদী যেখানে, লিল্লাহ তাকবীর। আলহামদুলিল্লাহ, স্বীকৃতিটা আল্লাহ তুমি কবুল করুন, জোরে বলুন আমিন। ছিয়াশি উনিশশো ছিয়াশি সালে ডক্টর ইসলামুল হক নাম রাখা হলো। উনি আসলেন সান্তাহার কলেজে। আমি নগালিয়া থেকে মাদ্রাসা থেকে আসলাম ছাত্র অবস্থায়, এসে খুব কষ্ট করে তাকে সালাম দিলাম, মোলাকাত করলাম। নুরানি চেহারা। উনি বললেন, ইসলাম গ্রহণ করার কারণে আজকে আমার কোনো ইনকাম নাই, আমি কোন একটা মিসকিন মানুষ। সুবহানাল্লাহ বলেন। কিছু নেই আমার, সব সম্পদ চলে গেছে, কোনো হারাম জীবনে আর আমার অন্তরে পৌঁছবে না। আমি মুসলিম, আমি মুসলিম। ওয়াজ বেশিক্ষণ করতে হবে না, অল্প ওয়াজ যদি ভালো লাগে। কি কন? লম্বা একটা কাহিনী ধরলাম, অনেক সময় গত করলাম, সময় গত করার সময় নাই, কারণ আমার পিছনে কত শত্রু ইবলিশ লেগে দিয়েছে বলা যাচ্ছে না। শত্রু হাত থেকে বাঁচতে গেলে আমাদের যে কর্মসূচি গ্রহণ করতে হবে, শত্রু শুধু মানুষ মানুষের শত্রু, এটাই আসল শত্রু নয়। মিনাল জিন্নাত ওয়ান নাস, মানুষের মধ্যেও শয়তান আছে, জিনদের মধ্যেও আছে, জিনেরাও শয়তান আছে, মানুষের মধ্যেও শয়তান আছে। আমি ঢাকা কেরানীগঞ্জ ওয়াজ করে আসতেছি, এয়ারপোর্টে আসলাম, প্রায় বিশ হাজার টাকা আমি পেলাম, হাদিয়া দিল আমাকে কর্তৃপক্ষ। আমি কেরানীগঞ্জ আসার পর কেমনে পকেট থেকে নিয়ে নিছে আর বুঝতে পারলাম না। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি কিভাবে রাজশাহীতে পৌঁছবো, আর টাকা নেই। যারা আলেমদেরকে দেউলিয়া করে, এটা একমাত্র কারণ কোরআন না থাকা। যখন কোরআনের আইন কায়েম হবে, চুরি বন্ধ হবে, ডাকাতি বন্ধ হবে, জেনা বন্ধ হবে, ব্যভিচার বন্ধ হবে, সুদি কারবার বন্ধ হবে। রাষ্ট্রে থাকবে কোরআনের আইন। রাষ্ট্রের যিনি নেতৃত্ব দেবে তিনি হযরত ওমরের উত্তরসূরি হবে। আলোচনা শুনে যান, মুসলমান বুঝতে পারেনি। আমি যে কথা বলতেছিলাম, আবু জাহেল বহু চেষ্টা করেছিল আল্লাহ রসুলকে মক্কা থেকে বিদায় করে দিয়ে কোরআনকে জমিন থেকে বিদায় করে দিবে। ওয়ালিদ বিন মুগিরা সহ তার দলবল যত ছিল সবাই একাত্রিত হয়ে আল্লাহ নবীকে জমিন থেকে বিদায় করে দিবে। আল্লাহ রব্বুল আলামিনের রসুলের নাম এখনো কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের আজানের মধ্যে আছে। আশহাদু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আবু জাহেলের নাম আছে কোন জায়গায়? কেউ যদি আবু জাহেল কারো ছেলের নাম রাখে সমাজবাদী হবে। কিরে আবু জাহেল নাম রাখছিস, বিচার করবে এখনো। এই আবু জাহেল আল্লাহ রসুলকে মেরে ফেলবে অথবা মক্কা থেকে তাড়িয়ে দিবে। কি বলে কি পড়ে বিড়বিড় করে মোহাম্মদ আমরা মানি না, এটা আসাতিরুন আউয়ালিন, এটা মানুষের ইতিহাস, মানুষের কাহিনী। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আবু জাহেল পারে নাই। হাবিব বিন মালিককে আনলো বাহির দেশ থেকে। হাবিব বিন মালিককে আমন্ত্রণ করেছিল আবু জাহেল। বাইশ হাজার সৈন্য নিয়ে হাবিব বিন মালিক মক্কায় চলে আসলো। কোরআনের কথা বলে, নতুন ধর্মের কথা বলে, এরকম মানুষকে মক্কায় রাখা যাবে না। হাবিব বিন মালিক বাইশ হাজার সৈন্য নিয়ে আবু জাহেলের অগণিত রাষ্ট্রীয় অর্থ ফুরানার মাধ্যমে তাকে আনা হলো। হাবিব বিন মালিক এসে মক্কার অবস্থা থমথমে দেখতে পেলাম। বলা হলো, হাবিব বিন মালিক বলল, কে মোহাম্মদ, তাকে ডেকে আনো। আবু জাহেল দুইটা চেয়ার তৈরি করলো, একটি চেয়ার স্বর্ণের, আরেকটি চেয়ার রূপের, দুইটি চেয়ার বানালো। এক চেয়ারে বসবে এক চেয়ারে বসবে আবু জাহেল, আর এক চেয়ারে বসবে হাবিব বিন মালিক, বাহির দেশের বাদশাহ। আল্লাহ নবী কোরআন পড়ে, এটা মিথ্যা, এর মধ্যে ভেজাল, এটা মানুষের বানানা কাহিনী। মক্কা থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললে এমন ক্ষতি হবে যেই ক্ষতি পূরণ করা সম্ভব নয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিবকে তালাশ করতেছে, হাবিব হাবিব মালিক, হাবিব বিন মালিক। এমন তো অবস্থায় আবু জেহেল দাঁড়িয়ে সেলুট দিয়ে বলল, এটাই চেয়ার আপনার আর আমার চেয়ার এটা, আর সামনে দাঁড়িয়ে থাকবে, সামনে দাঁড়িয়ে থাকবে আসামি হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ সত্যই। আনা হলো ডেকে আল্লাহ রসুলকে। হযরত ওমর বললেন, আমিও আপনার সাথে যাব। আল্লাহ নবী বললেন, না, আমার সঙ্গে আল্লাহ আছে, তুমি থাকো এখানে, দেখি আমাকে তারা কি করে। আল্লাহ নবীর মতো সাহসী মানুষ এই দুনিয়ার বুকে আর কেউ আসেনি, আসবে না, এ আসবে না এবং বর্তমানে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা কোরআন গ্রহণ করবে তাদের কোনো চিন্তা থাকবে না, তাদের কোনো ভয় থাকবে না। কোরআনের সমস্ত কর্মসূচি আল্লাহ রসুলের অন্তরের মধ্যে ছিলেন। সুবহানাল্লাহ। নির্ভীকভাবে আল্লাহ নবী খানায় কাবার পাশেই হাবিব বিন মালিক তাকে দাওয়াত করেছে, আসামি করে আবু জাহেল তাকে টেনে এনে ডেকে এনেছে। আল্লাহর নবী চলে আসলেন, আবু জাহেল এক চেয়ারে বসে আছে, হাবিব বিন মালিক আর এক চেয়ারে বসে আছে। আল্লাহর নবী সামনে যখন আসলেন, তাদের সামনে যখন আসলেন, হাবিব বিন মালিক একবার আবু জাহেলের চেহারার দিকে তাকায়, আর একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকায়। বারবার রসুলের চেহারার দিকে তাকানোর কারণে তার মধ্যে একটা আল্লাহ রহম পয়দা করে দিলেন। মাইয়াদি আল্লাহ ফালা মুজিল্লালা, আল্লাহ যারে হেদায়েত করে তাকে আর কেউ গোমরা করতে পারে না। হাবিব বিন মালিক বারবার আল্লাহ রসুলের চেহারার দিকে তাকাইয়া তিনি এক সময় বললেন, এই মানুষটি তো কোনো অপরাধী নয়। হে আবু জাহেল, যার বিরুদ্ধে তুমি আমাকে এখানে বিচার করার জন্য নিয়ে আসছো, এই মানুষটির চেহারার মধ্যে কোনো কলঙ্ক পাচ্ছি না, আর তোমার চেহারার মধ্যে হাজারো কলঙ্ক। আবু জাহেল চিন্তা করলে, এত খরচ করে এত খরচ করে আমি আনলাম, এত ডলার ফুরালাম, এত কোটি কোটি ডলার ফুরালাম, বিতাড়িত করব মোহাম্মদকে আরব ভূখণ্ড থেকে, অথবা মেরে ফেলবো, কিন্তু কোনটাও তো আজকে সম্ভব হবে না। সঙ্গে সঙ্গে আবু জাহেল দাঁত কিড়িমিড়ি করে বলল, হে মোহাম্মদ, তোমাকে একটা কথা বলবো। বুদ্ধিমান ছিল, নাম আকু আবুল হাকাম ছিল, আর পরে আবু জাহেল হয়ে গেছে, জ্ঞানের পিতা থেকে মূর্খের পিতা হয়ে গেছে। কোরআন না মানার কারণে আল্লাহর নবীকে দুর্বল করে দেওয়ার জন্য ওই সময় একটা দাঁত কিড়মিড় করে একটি মতলব তৈরি করল। আল্লাহ রসুলকে বলতেছে, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাবিব বিন মালিকের মাধ্যমে বিচার তোমার হবে, যখনই হোক হবে, কিন্তু বলো ওই এখন তো রাত, আর পূর্ণিমার চাঁদ আকাশে উঠেছে।